যুক্তরাষ্ট্রের ইলিনয়েসের একটি ফুটবল মাঠের মাঝখানে হঠাৎ করে ১০০ ফুট বিস্তৃত এবং ৩০ ফুট গভীর একটি গর্তের সৃষ্টি হয়েছে। মাঠের পাশে থাকা সিসি ক্যামেরায় ধরা পড়েছে গর্ত সৃষ্টি হওয়ার মুহূর্তটি। এতে দেখা যাচ্ছে হঠাৎ করে মাঠে যেন কোনো কিছুর বিস্ফোরণ ঘটেছে। এরপর তৈরি হয় বিশাল গর্ত। ওই সময় মাটির নিচ থেকে তীব্র বেগে পানিও বের হয়ে আসে। তবে তখন মাঠে কেউ না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। হঠাৎ করে এমন গর্ত সৃষ্টি হওয়াকে সিঙ্কহোল হিসেবে অভিহিত করা হয়। ধস, গহ্বর বা সিঙ্কহোল হলো কোনো কারণে ভূগর্ভের কোনো স্তর ধসে যাবার কারণে ভূপৃষ্ঠতলে সৃষ্ট গর্ত। ভূপৃষ্ঠের নিচে রয়েছে পানির প্রবাহ। মাটির একদম নিচের স্তর বা ভূগর্ভস্থ পানির উপরিভাগে রয়েছে অনেক পাথর, যেগুলিকে বলা হয় কার্বনেট বেরক বা বেডরক। বছরের পর বছর বিভিন্ন জায়গায় মাটির নিচে পানি প্রবাহ চলমান থাকা অবস্থায় ধীরে ধীরে ছোট পাথরগুলি সরে যেতে শুরু করে। পিঠ শিলাগুলি সরে যেতে যেতে মাটির তলদেশে একসময় বিশাল আকৃতির গর্তের সৃষ্টি হয়। বহু বছর ধরে তৈরি হওয়া গর্ত যখন বড় হতে থাকে তখন সেটির চারপাশের মাটি এবং পাথর সেই গর্তে নিমজ্জিত হতে শুরু করে। ফলস্বরূপ একসময় ভূগর্ভস্থ সেই গর্তের আয়তন বৃদ্ধি পেতে থাকে। উপরিভাগের জমি যখন আর সেই চাপ সহ্য করতে পারে না, তখনই হঠাৎ মাটির উপরিভাগের বিশাল এলাকার সাথে নিয়ে সেটি মাটির তলদেশে বিলীন হয়ে যায়। এইভাবে সৃষ্টি হয় দানবাকৃতির বড় বড় সব সিঙ্কহোল। একটি সিঙ্কহোল আয়তনের দিক থেকে ১ ফিট থেকে ১০০ একরের বেশি পর্যন্ত এবং উচ্চতার দিক থেকে ১০০ ফিট পর্যন্ত হতে পারে।